আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রিক্তা পারভীন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, chamber Seba homeo complex and Seba digital lab. প্রভাষক হিসাবে কর্মরত আছি Magura homeopathy medical college and hospital. অনেক যুবক ভাইয়েরা, পুরুষেরা আছেন যারা স্ত্রী বা পার্টনারকে সুখ দেওয়ার জন্য, সহবাসের সময়কে বাড়ানোর জন্য, সহবাসের ইচ্ছা বাড়ানোর জন্য যৌন মিলনের পূর্বে অন টাইম ট্যাবলেট ব্যবহার করে থাকে, কারণ তারা যৌন অক্ষমতায় ভোগে। এর প্রধান কিছু কারণ রয়েছে, যেমন অনেক পুরুষ আছে যারা বয়স করে বিয়ে করেন, আর বিয়ের পূর্বে যৌন চাহিদা মেটানোর জন্য তারা হস্তমৈথুন বা নিয়মিত মাস্টারবেশন করে আসছেন, আর এই নিয়মিত মাস্টারবেশন করার কারণে একটা সময় তারা যৌন অক্ষমতায় ভুগছেন। আবার অনেক ভাইয়েরা আছেন যারা নিজের বয়সের থেকে অনেক কম বয়সী মেয়েকে বিয়ে করে থাকেন, যার কারণে তাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হয় না, আর মনের মিল না থাকার কারণে যৌন মিলনের ইচ্ছা হয় না, ইচ্ছা হলেও সময় কমে যায়, আর তখনই তারা অন টাইম ট্যাবলেটের উপর নির্ভরশীল হয়ে যায়। আর এই অন টাইম ট্যাবলেটের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যে সম্পর্কে আমি গত ভিডিওতে আলোচনা করছি। এখন এমন একটি প্রাকৃতিক ভেষজের নাম বলবো যেটা নিয়মিত দু তিন সপ্তাহ সেবন করলে এই যৌন অক্ষমতা দূর হয়ে যাবে। প্রাকৃতিক এই ভেষজটির নাম পাথরকুচি গাছের পাতা। পাথরকুচি গাছ সবারই কম বেশি পরিচিত এবং সবার বাড়িতেই কম বেশি দেখা যায়। সেবন বিধি: এই প্রাকৃতিক ভেষজ রেমেডিটি তৈরি করতে যেটা প্রয়োজন হবে সেটা হলো পাথরকুচি গাছের পাতার রস এবং মধু। অর্থাৎ প্রতিদিন রাত্রে তিন চারটা পাথরকুচি গাছের পাতা পিষে দুই চামচ রস বের করে সঙ্গে দুই চামচ মধু মেশাতে হবে এবং রাত্রে সহবাসের পনেরো মিনিট পূর্বে এবং ভরা পেটে এই রেমেডিটি সেবন করতে হবে। নিয়মিত দু থেকে তিন সপ্তাহ সেবন করলে যৌন অক্ষমতা দূর হয়ে যাবে। সুতরাং অন টাইম ট্যাবলেটের উপর নির্ভরশীল না হয়ে আমরা প্রাকৃতিক ভেষজের উপর নির্ভরশীল হই, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই অন টাইম ট্যাবলেট বাদ দিয়ে এই প্রাকৃতিক ভেষজ ভেষজের রেমেডিটি নিয়মিত দুই তিন সপ্তাহ আপনারা সেবন করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।